আমি তো বলবো আপনাদেরকে যত বড় ব্যক্তিত্ব আসুক জুমার দিন নিচে ভোড়া গেল দরজা খুলবেন না কে আসলো এটা দেখার বিষয় না এটা আল্লাহর ঘর কোন ব্যক্তিত্বের ঘর না যদি মানতে পারে তাহলে আমি থাকবো নাহলে চলে যাব আমাদের কোনো জরুরি না এখানে জুমা পড়াইতে হবে গত দুই জুমার থেকে বলতেছে হাদিসে সাপ নিষেধ আছে আপনি রোজার মাসে সব কামাইতে আসছেন না গুণা কামাইতে আসছেন আপনাকে কে বলছিল এগারোটা সময় আসতে না করছে কে আয়া বয়া থাকেন সামনে আপনি সবাই শেষে আসবেন বাবলয়া আর আয়া মানুষের খান্দের উপর দিয়ে ঠেলতে ঠেলতে ঢুকবেন রাগ হয়ে যাবেন কথা বললে হাদিসে সব নিষেধ আছে আল্লাহ রসুল নিষেধ করছেন জুতার বাড়ি মুসলমানদের কপালে এই জন্যই তো নইলে রমজান মাস গাছ দিয়ে ইফতার করতেছে গাছ দিয়া ফিলিস্তিন চোখে দেখেন না কয়েকদিন পরে আপনার উপরে আসবে না এটার গ্রান্টি কি জুতা তো এমনি আসে নাই এই কে দুনিয়ার থেকে জুতা জুতা মারবে জুতা আল্লাহর হুকুম মানে না নবীর তরিকা মানে না তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম কথা শেষ নষ্ট হয়ে গেছে যেটা বুঝাইতেছিলাম ছিলাম দরজা বন্ধ করেন ভালো মতে হ্যাঁ পরে জাগা থাকলে আমরা ঢুকাবো অসুবিধা নেই সুবিধা নেই জাগা তো কেউ এখানে ঘুমাবে না ঘুমাবেন আপনারা না বিছানা নিয়ে এসেছেন পালিশ নিয়েছেন পরে ঢুকাবো জাগা থাকলে কিন্তু আপনি কথা চলাকালীন একজনের কান্দের উপর দিয়ে টপকায়া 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 টপকায় আপনি আসবেন আল্লাহ রসুলের হুকুমের খেলাপ করবেন নিষেধ করবেন আর আমরা দেখতে থাকবো বেতন বুগি কর্মচারী দিকে দেখতে থাকবো কিচ্ছু বলবো না ওরকম বেতন কর্মচারী আমি না। আমি এক এক মাসের আল্লাহ ওই রাস্তা দিছে এক জুমা পড়ামু এক মাসের টাকা কামামু এক জুমা পড়ামু ছয় মাসের টাকা কামামু ওই ব্যবস্থা আল্লাহ করে দিছে এই জন্য রাগ হয় না যেটা ছিলাম কোথায় জানিছিলাম কোথায় চলে তোমাদের তো যেটা বুঝাইতে ছিলাম মেরে দোস্ত আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় বিদায় আপনি রমজানে যেমন খুশি তেমন চলতে পারেন নাইলে রমজানের মতো মাস রোজার মতো জিনিস আর রোজাদারের মূল্যায়ন যেখানে প্রথম দিন থেকে ফেরেস তা নির্ধারিত যে স্লোগান দিয়া ডাকতেছে নেকি আলারা নেকি কর যত পারস কর কাছা মাইরা কমর বাঙ্গা কর কেননা এই সুযোগ তোমার জীবনে আর নাও আসতে পারে